আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার কৃষি বাড়ি ইউটিউব চ্যানেল এবং কৃষি বাড়ি ফেসবুক পেজের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমাদের লেয়ার ফার্ম এবং গরুর ফার্ম পরিচালনা করার জন্য আজকে একটা ফ্রিজিয়ানের সার ক্রয় করতে এসেছি। এখানে গাড়িও নিয়ে এসেছি, গাড়িতে লোড করে আমরা নিয়ে যাব। তো দর্শক, আমরা ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আগে গরুটিকে দেখাই। গাড়ি রেডি।
আর ওই দাদা দাদা
এই ইয়া
ভাই
শুকুর আসো,
ওখানে হবে ঘরে
হ্যাঁ একটু ইয়া করি।
চলেন।
ষাঁড় গরুটা আপনাদের একটু দেখাই, বাইরে যখন বের করব তখন আবার অবশ্যই দেখাবো।
দাদা আমি যে চেংড়া তারা মাল ওটা পাঠিয়ে আমরা রংপুর টার্মিনালে যে ফরিদপুর ফরিদপুর গাড়ি উঠিয়ে দিয়ে হ্যাঁ দিয়েছি পাঠিয়ে দিয়েছি।
এই হলো ষাঁড় গরু, এটা আমরা ক্রয় করেছি, এটা আমাদের ফার্মে নিয়ে যাব। ফার্মে নিয়ে যাওয়ার পর এটার আমাদের কিছু ফার্মের স্পেশাল কিছু কাজ আছে, যে কাজগুলো আমরা করব, করার পরে তারপরে আমরা আপনাদেরকে আপডেট জানাইতে পারবো। এটা লাইভ ওয়েট হতে পারে খুব সম্ভবত আটশো কেজির মতো, অথবা বেশিও হতে পারে। লাইভ ওয়েট আটশো কেজি এটা কনফার্ম আর কি, আরও বেশিও হতে পারে। আচ্ছা, বাকিটা আমরা গরুটা বাইরে বের করি, তারপরে দেখাই।
আমার টাকা তো একশো টাকা।
ওনাকে আমরা টাকা বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিয়ে আমরা গাড়ি লোড করে ষাঁড়টি নিয়ে যাব।
এই টাকাটা কোন টাকা? আমার টাকা না। আমি তো দিলাম কত?
থাকবে, তাতে লস হলেও আমার ওখানে থাকবে।
ঠিক আছে।
একটা টাকা যদি কম দেয় তারপর আমি দেবো না, বুঝছো? এখন আমি আমি গরু ছাড়বো না, এখন আমার উপর লস হলেও ওখানে থাকবে
আপা রাগ হয়ে গেছে,
না। এত কেন? কালকে থেকে এসেছিল কি আমি দেখি খালি একটু উল্টা পাল্টা উল্টা পাল্টা
রাগ হওয়া যাবে না, আমরা গরু নিয়ে যাব, সমস্যা নেই।
নিয়ে যাবেন, কিন্তু মানে আপনার কালকে থেকে যেরকম আমি ব্যবহারটা দেখাচ্ছি এরকম কেন কেন?
দেড়শো বেশি হবে না, আপনি ষাট টাকা গোসল করেন আসিয়া ষাট টাকা।
আমি আপনাকে বলি নাই, আপনি আর রাতে আমাকে বলছিলেন না, না আমাকে আপনি জানেন না।
আমরা আমরা
ওদের কাছে দুই লাখ করে টাকা না তো দুই লাখ টাকা
হুম,
শোনেন, আমরা হইলাম এক,
গরুটা টাকা আর পনেরো হাজার নিয়ে
হ্যাঁ,
ও যেভাবে কথা বলছে অন্য কেউ এভাবে কথা
ছাড়ি দেয় আসুন, আর পনেরো হাজার টাকা নিয়ে
না না,
বলছে, তাহলে
ছাড়ি তো, আর তার পনেরো হাজার টাকা নিয়ে ছাড়ি
সেটাই তো আমি বলেছি, সেটাই আমি বলতেছি। আপনি যেরকম ভাবে কথা, আমার এর উপরে যদি কেউ যদি দুইও বলে তারপর আমি দেবো না, যেখানে আমার কথা হয়েছে আমি দেবো না, এটা আমার হয়ে গেছে, আমি আর
তোর জন্য বলতে আমি দেখি
হুম হুম সেটাই সেটাই।
ওটা নিয়ে লোভ করবো না।
তুই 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 ঠকছিস না দিচ্ছিস সেটা উপরে আলাদা
আপনি
ঠকা যেটা সেটা আমার
কথা।
ঠকছেন এক কোটি টাকা, এক কোটি টাকা ঠকা, ব্যক্তি ঠকা, আপনার সমস্যা কি?
ইচ্ছা, আমার যেটা পাচ্ছে এইটাই আমার বিশাল, বুঝছেন? আমি আর লোভ করবো না। আমি কালকে আপনাকে বলি না আমার কোনো লোভ নাই,
সবে ঠকা।
এমনি গৌড়া নিয়ে দুনিয়া নিয়ে কথাবার্তা হয়েছে, আজ দুনিয়া নিয়ে কথাবার্তা গৌড়া নিয়ে আসবো, আজ চলছে
তাই এত কথা হবে না এখন। আমি বলি আমার ভাগ্যে যেটা ছিল আমি সেইটা নিয়ে খুশি।
তবে আমি একটা কথা বলি শোনেন, আমরা আপনাদের ফ্যামিলির আমি সব পারি, কিন্তু মেজাজ যাদের আমি তাদের সাথে পাও বাড়াইতে চাই না।
এই বাড়িতে এসে না, হ্যাঁ
আপনাদের সাথে
ভাইয়া আপনি কি কিছু খাইলেন না?
দর্শক
একশো কথা হবে,
আপনি কিছু খান নাই তো?
না
কিন্তু ফ্যামিলির লোক আছে হুট করে হাত হাত ওঠে মানুষের উপরে।
সেটা ওরাই ওরাই করছে তো সমস্যা।
গাড়িটা তেল গাড়িটা গাড়ি ওটা এই গাড়িতে
আপনারা সারটা ভালো করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের গাড়ি লোড হচ্ছে, গাড়িতে ওঠানোর পরে আমাদের ফার্মে চলে যাবে। ফার্মে নেওয়ার পরে আমাদের আনুষঙ্গিক কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা করব। সেই কাজগুলো করার পর তারপরে আবার একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো।
পাগল নিয়ে মারলে করে যায় ভাঙে না ভাঙে না। এই একটা দড়ি দাও দেখি, ছোট হালকা দড়ি দাও তো।
গরু গাড়িতে কিভাবে ওঠানো হয় একটু দেখেন। এই তো গরু উঠে গেছে।
গাড়ির এই গরু ঠিকই নয়।
গাড়িটা আমরা ছোট এনে ফেলছি না,
এই গাড়ি
আসলে সার অনুযায়ী সার অনুযায়ী আমাদের যেটা গাড়ি আসছে সারটি নেওয়ার জন্যে, এটা ছোট হয়ে গেছে। আল্লাহ ভরসা, দেখা যাক।
না কিন্তু দেওয়া যাবে না তো, গরুটা নিবি না, দড়ি না কি দিব মনে হয়।
কই আমার মেশিনটা জানতে মারি দিই, মাথা খারাপ আছে।
আরে ওই দড়িটা তারপর নিল।
এই গরু বাচ্চাতে লাম্পি আছে তোমার
বাবা ওই দড়িখান ছাড়া গরু ওটা নিয়ে নামা যাবে না।
ওই দড়ি ছাড়া গরু ওঠা যায় না?
দড়ি একটা আমার নিয়ে আসবে না।
না, এত কষ্ট করে দড়ির কথা বল না তো, দড়ি নেওয়ার কথা বলা যাবে না। দড়ি সব দিতে হয় আল্লাহ মাফ করে। বাংলাদেশ আপনাদের কথা।
এবার নাটি বান্ধব তো মামু।
ইয়েটা সে দেখা যাচ্ছে না।
এবার কি করবো? ওটা হইবি না, ভাঙি দিবে।
একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এটার কোনো খুঁত নাই, কোনো রোগবালাই নেই, সব মিলিয়ে
এই এটা বান্ধব তো।
খুব ভালো একটা সার।
পানো না নিয়ে।
ছোট দড়ি আছে, ছোট দড়ি গিলে দড়ি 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 দেবো, ছোট দড়ি নেই, দড়ি নেই, আমরা বান্ধব দেবো।
আমি কালকে বোধহয় আজকে আবারও গরুর জন্য রান্না রান্না বসিয়ে দেবো।
ভাইয়া পাঁচটা
আর মা বেসাইতে মা ডোডালি।
ওইটা মুখটার বড়
আপনারা যদি কেউ ষাঁড়টি নিতে চান, কিনতে চান, যদি কিনতে চান সেক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে চ্যানেলে নাম্বার আছে, আমার নাম্বারে আপনারা ফোন করলে এই ষাঁড়টি কিনতে পারবেন। তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি এখন চলে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।